আসসালামু আলাইকুম সবাইকে। ডেইলি টাস্ক অ্যাপটি আজকে রিলিজ করা হয়েছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত লেট হওয়ার জন্য। লেটটা আসলে আমাদের হাতে ছিল না, ডেভেলপাররা মূলত কাজ করতে গিয়ে লেট হয়ে গেছে। তারপরে কিছু বাগ আছে, ওগুলো ফিক্স করা হবে খুব শীঘ্রই। তা ডেইলি টাস্ক অ্যাপ ব্যবহার করতে হলে দুইটি অ্যাপ ব্যবহার করতে হবে। একটি হলো ডেইলি টাস্ক মেইন অ্যাপ যেটা ওইটা, আর একটা হলো আপনাদের এই উইথড্র অ্যাপ। উইথড্র অ্যাপ আর ডেইলি টাস্ক মেইন অ্যাপ দুইটা একই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তা আমরা প্রথমে সাইন আপ করে নেই। নেম আপনারা এখানে ইনফরমেশন সবগুলো সঠিকভাবে দিবেন। এখানে উপরে ইমেজের অপশন আছে, ইমেজটা আপাতত সমস্যার কারণে ইউজ করা হচ্ছে না, পরবর্তীতে আপডেটে ওইটা ঠিক করা হবে। Mobile number, password, confirm password একই সংখ্যার দেবেন, 8 ডিজিটের। আর আপনারা বিশেষ করে মেলটা সঠিক দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের এই পাসওয়ার্ড ভুলে গেলে আপনারা নিজেরাই রিসেট করে নিতে পারবেন পাসওয়ার্ডটা আমি দেখাবো। ওকে, রেফার অপশন অপশনাল যেহেতু আমি রেজিস্টার দিচ্ছি। যাদের রেফার প্রয়োজন রেফার দিয়ে তারপর রেজিস্ট্রেশন করবেন, রেফারের বোনাস আছে। ওকে, ইউজার রেজিস্টার সাকসেসফুল। তা আমি এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। ওকে, এখন লগ ইন হয়ে গেছে, অ্যালাউ করে দিবেন নোটিফিকেশন। দেন উইথড্র অ্যাপ আপনারা এখান থেকে ইনস্টল করতে পারবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি লগ ইন করে নেই। লগ ইন হয়ে গেছে। তা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পাসওয়ার্ডটা রিসেট করবেন যদি ভুলে যান। আমি ডাটাটা ক্লিয়ার করে নিচ্ছি। ওকে, দেখেন আমি পাসওয়ার্ড দিচ্ছি। রং পাসওয়ার্ড। সো আমি ফরগেট পাসওয়ার্ডে দিচ্ছি। এখানে আপনাদের ভ্যালিড ইমেলটি দিবেন যেটাতে রেজিস্ট্রেশন করছেন, দেন রিসেট পাসওয়ার্ড। দেন আপনাদের ইমেলে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা এখানে বসাতে হবে। এটা আমার ইমেল ইউজ করা ছিল। দেখেন টাকা পয়েন্ট বাংলাদেশ। ওকে, এটা আমরা চেঞ্জ করে নেব নাম। এই কোডটা আপনাদেরকে কপি করতে হবে, দেন এন্টার ওটিপিতে বসাতে হবে, তারপর নিউ পাসওয়ার্ড।
Confirm password, then submit. এখন আমি আমার নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। ওকে, একটা ডিজিট ভুল হয়েছে। ওকে, এটা ছিল মূলত অ্যাকাউন্টের বিষয়। এখন এখানে নোটিফিকেশন, আমাদের এই যদি কোনো কিছু পরিবর্তন করে বা নতুন আপডেটের ক্ষেত্রে এখানে নোটিশ দেবো আপনাদেরকে, চেক করে নেবেন। প্রোফাইল, এটা হচ্ছে প্রোফাইল আপনাদের। আর প্রোফাইল থেকে আপনার মূলত কাপে রেফার দিলে আপনার রেফারটা কাপি হয়ে যাবে, কাউকে দিতে চাইলে এখান থেকে দিতে পারবেন। দেন থিম চেঞ্জ করতে পারবেন, এটা হচ্ছে অটো ডিফল্ট অবস্থা থাকবে। তো আমি যে লাইট দিতে চাই, লাইট হয়ে গেছে। ওকে, এখান থেকে লাইভ চ্যাটের অপশন আছে, আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তবে আমরা রেকমেন্ড করব আপনারা গ্রুপে সবাই নক করবেন, নাম, ইমেল, ফোন নাম্বার, কী মেসেজ লিখবেন ওটা লিখে সাবমিট করবেন। ওকে, এখানে হচ্ছে আপনার ওকে কাজ করার নিয়ম আগের মতোই। এখানে দেখেন যে কোনো একটা দেশ কানেক্ট করে করতে হবে, United State, United Kingdom, Canada, Germany. তো আপনাদের এখানে এই অ্যাপে কাজ করতে হলে গো ভিপিএন ইউজ করতে হবে। গো ভিপিএন ডাউনলোড দিয়ে নেই। ওকে, আমার ইনস্টল করা আছে, ওপেন করা নেই। দেন এখানে দেখেন, এখানে সার্ভার চেঞ্জ করে আপনাদের ওইখানে যেই কান্ট্রি রিকমেন্ড করা আছে ওইগুলো সিলেক্ট করে কাজ করতে হবে, নয়তো কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। তো আমি কানাডা কানেক্ট করে নেই। ওকে, আমার ভিপিএন কানেক্ট হয়ে গেছে। দেখুন ভিপিএন কানেক্ট করাতে আমি অ্যাক্সেস করতে পারছি। তা এখানে মূলত আপনারা প্রতিদিন কয়টা কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাডমিন অ্যাপ থেকে দেখেন এখানে ডেইলি মিশন বর্তমান দুইটা অ্যাক্টিভ আছে, তাবুলার রেডিক্যাল 150টা করতে পারবেন। এখন পর্যন্ত আমি একটাও করে নাই, 0 আছে। র্যাপ কন্টেন্ট 150, টোটাল 300টা দেওয়া আছে। এখানে উইথড্র, কিসে উইথড্র করবেন, বিকাশ, নগদ, রিচার্জ, বিকাশ, দেখেন বিকাশ 50 টাকা, এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, দিয়ে উইথড্র সাবমিট করবেন। ওকে, রিচার্জ তিনটা আছে, 20 টাকা, 30 টাকা, 50 টাকা হলেই রিচার্জ করতে পারবেন। টাস্ক হিস্টোরি, আপনারা যে টাস্ক করবেন ওই হিস্টোরি এখানে দেখতে পারবেন। উইথড্র হিস্টোরি এখানে দেখতে পারবেন, পেন্ডিং, রিজেক্টেড অর কমপ্লিটেড। তো আমি একটা আর্টিকেল করে আপনাদেরকে দেখাচ্ছি। আর্টিকেলের নিয়ম আগের মতোই আছে। এখানে আমাদেরকে থাকতে হবে কত, 45 সেকেন্ড। ওকে, এখানে থাকার সময় দেখেন এখানে আপনার তাবুলা অ্যাড দেওয়া আছে। অ্যাডে ক্লিক করলেন, একটা বা দুইটা আর্টিকেল দেখার পর এটা সমস্যা। ওকে, টাইম শেষ হলে অ্যাড লোডিং নেবে, অ্যাড না থাকলে অটোমেটিক ব্যাগে চলে আসবে, আপনাদের কয়েন যোগ হয়ে যাবে। দেখেন আমার কয়েন যোগ হয়ে গেছে, 30 কয়েন, 0 ছিল। তো এখন আপনাদেরকে তা র্যাপ কন্টেন্ট থেকে একটু করে দেখাচ্ছি। ওকে, দেখেন র্যাপ কন্টেন্টের অ্যাড দেখাচ্ছে। নিচে আসলাম, আমরা কোনো কন্টেন্টে দেখেন এখানে অ্যাড আছে। ধরেন আমি অ্যাডে ক্লিক করলাম, টাইমিং অটোমেটিক, টাইম কমপ্লিট হলে ব্যাগে নিয়ে যাবে। আর আপনাদের এই কোনো সমস্যা হলে আপনারা যারা কিনা আমাদের টেলিগ্রাম কমিউনিটি গ্রুপে আছেন সরাসরি ওইখানে নক দিবেন। আর যারা এখনও জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপর এখান থেকে আপনারা ইয়েতে জয়েন হবেন টেলিগ্রাম কমিউনিটি গ্রুপে। ওকে, দুইটা টাস্ক কমপ্লিট করা হয়েছে। আমাদের কয়েনটা চেক দিই। হ্যাঁ দেখেন 60 কয়েন হয়ে গেছে। আর এখানে দেখেন জয়েন টেলিগ্রাম ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। দেখেন আপনারা এখানে জয়েন হবে নেবেন। আমরা এখানে মূলত আপডেট দিয়ে থাকি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কাজ করবেন। যারা তারপরে যদি না বুঝে থাকেন আমাদেরকে নক করবেন টেলিগ্রাম গ্রুপে, আমরা যথাযথ সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।